আজকের ভিডিওতে আমাদের অফিসে কিছু স্যাম্পল আছে, স্যাম্পলগুলো দেখাবো, স্যাম্পলের রেট সম্বন্ধে কিছু আইডিয়া দিমু। আপনারা কাজগুলো করে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে। জানালার গেট আছে, যেই ডিজাইন চাইবেন ওই ডিজাইন করে দিব, যেই কালার চাইবেন ওই কালারে করে দিব। এটা লিগে ফাইবার এন্টিক করা, ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করুন, ভালো রং দিয়ে কাজ করুন, কাজের গ্যারান্টি থাকবে, প্লাস্টার গ্যারান্টি, রঙের গ্যারান্টি হলো 25 বছর।
দেখেন ভিউয়ার, আমি সিলিং, আচ্ছা
এই কাজটা করিয়ে লিগে থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে BK90 powder দিয়া। এটা কিন্তু একটা 32 ইঞ্চি ফুল, একটা আছে আপনার 32 ইঞ্চি, একটা আছে আপনার 24 ইঞ্চি, 6 ইঞ্চি চড়া বর্ডার।
চমৎকার কাজগুলো দেখেন,
কালারটা লিগে আমাদের চায়না মেটালিক কালার, এটা লিগে নতুন একটা ডিজাইন। আমাদের অগ্রিম কোনো অ্যাডভান্স দিতে হবে না। রিমোট কন্ট্রোল, এটি গেলে RGB 7 কালার লাইট, আলু, সিমেন্ট, পাথর সবকিছু ইনশাআল্লাহ আমাদের কাছে পাইবে।
এই যে দেখেন এগুলা কিন্তু।
আমাদের কাছে নিজস্ব ইঞ্জিনিয়ার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি শুকরিয়া জিপসাম ইন্টেরিয়র এন্ড ডেকোরেশনে, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমাদের অফিসে কিছু স্যাম্পল আছে, স্যাম্পলগুলো দেখামু দর্শকে, আর স্যাম্পলের রেট সম্বন্ধে কিছু আইডিয়া দিমু।
জি
এরকম ভাবে আপনারা কাজগুলো করে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা,
তাই আমাদের অফিসে আগে এই অফিস কিন্তু আরো 4 বছর আগে সাজানো হয়েছে, তাই এই পুরো পুরান ডিজাইন দিয়ে সাজাইছি।
জি জি
এখন নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে আমার কাছে।
জি
আপনারা দেখা গেছে এখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন। এই আইডিয়া নেওয়ার পরে দেখা গেছে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আরো অন্য অন্য ডিজাইনগুলো দিমু, দেওয়ার পরে আপনারা ওইখান থেকে আপনারা ডিজাইনগুলো চয়েস করে নিতে পারবেন আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তার মানে আমরা হচ্ছে মূলত হোম বা অফিস ডেকোরেটর নিয়ে, ডেকোরেশন নিয়ে কথা বলবো।
জি জি আমরা হ্যাঁ জি জি আমরা বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব কিছু আমরা ডেকোরেশন করি জিপসনের দ্বারা আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
তাই আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ ব্রিজের গোড়ায় আমাদের সিএনজি স্ট্যান্ডে একবারে।
একদম ভিউয়ার্স, পোস্তগোলা ব্রিজটা পার হয়ে একদম গোড়ায় আসলে তাদের অফিসটা, আপনারা কন্টাক্ট করলেই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি বিআরটির অপর সাইডে একবারে ব্রিজের গোড়ায় আপনার এই যে লাস ফার্মা একটা ইয়ে দোকান আছে, দোকানের পাশে অপর সাইডে।
জি একদম, না চিনলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তো ভাই তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি
প্রথমে ভাই কি দিয়ে শুরু করবো ভাই, কি আমাদের একটু বলেন।
প্রথমে আমার পিছনে যে একটা জানালার গেট আছে, এই গেটটা দিয়ে শুরু করা যেতে পারে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা এই ডিজাইনটা, এই যে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু জানালার মধ্যে আপনারা করে নিতে পারবেন।
দেখা গেছে হ্যাঁ জি জি এটা জানালা, জি এটা জানালার কি গেট, এটা জানালায় করা হয়।
জি
এই কাজটা হলে গিয়া এখন আমরা স্যাম্পল হিসাবে আর কি আমাদের অফিসেই করছি। তাই জানালার গেটটা হলে গিয়া পুরা একটা প্যাকেজ, এটা জি টোটাল প্যাকেজ।
এই যে দেখেন, আচ্ছা টোটাল প্যাকেজ
এটা হলে আপনার পার পিস 5000 টাকা। আমরা যে কালারটা করছি এই কালারটা সহকারে
আর কি কালার সহকারে সে এরকম ডিজাইন বা অন্য কোনো ডিজাইন করে নিতে 5000 টাকা নেবেন।
অন্য, হ্যাঁ জি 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 আপনার দেখা গেছে এই কালার ভালো লাগে না, আপনি অন্য কালার করে নিতে পারবেন। আপনার এই ডিজাইন ভালো লাগে না, অন্য ডিজাইন করে নিতে পারবেন। আপনার দেখা গেছে ডিজাইন, যেই ডিজাইন চাইবেন ওই ডিজাইন করে দিব, আর যেই কালার চাইবেন ওই কালারে করে দিব।
জি
আমাদের অফিসের স্যাম্পল হিসাবে আর কি এই কালার করা হয়েছে। দর্শকরা যদি এরকম একটা জানালার গেট করান তাহলে আপনার পার পিস কালার সহ 5000 টাকা পড়বে। জি আর যে উপরে যে একটা সিলিং আছে দেখেন, এটা লিগে ফাইবার এন্টিক করা আর কি।
5000 টাকা, চমৎকার। জি এই যে দেখেন ভিউয়ার, আমি সিলিংটা দেখাই।
এটা জি একবারে একটু জুম করে দেখান দর্শকরে, একবারে এটা কিন্তু এন্টিক কালার করা, আর এটা ফাইবার এন্টিক করা।
এই যে সিলিংটা যদি আমি একদম সম্পূর্ণ দেখাই, এই যে দেখাই আমি একটু। জি
জি, আর এটা কালার সহ আপনার পড়বে গিয়ে 300 টাকা স্কোয়ার ফিট। আর যদি লাইট তার আমরা দিই তাহলে আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, একবারে মালামাল সহকারে, একবারে কালার মালামাল সহকারে।
আচ্ছা, জি,
আর আমরা যে কাজটা করবো ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করবো, ভালো রং দিয়ে কাজ করবো, কাজের গ্যারান্টি থাকবে।
কোনো দুই নাম্বারই নাই তো না ভাই?
2 নাম্বারের তো কোনো সুযোগ নাই, ভালো মাল দিয়ে ভালো ই দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমরা ওই হিসাব করে কাজ করি যাতে একটা কাজ সুন্দর করলে আরেকটা ওই কাজ দিয়ে দুই চারটা কাজ ইনশাল্লাহ পাই।
জি, আপনাদের ভাই গ্যারান্টি আছে?
জি, এটা গ্যারান্টি থাকবে। আপনার যে সাইডে যে ফুলের মাঝখানে যে ফুলগুলা থাকবে আপনার ফ্যানের, জি সিলিং এ আপনার ফ্যানের এগুলো আপনার ওই ফ্যান আছে, ফ্যানের সেন্টারে যে ফ্যানটা থাকে, জি জি জি, এইটা আপনার হইলে গিয়ে হ্যাঁ, এটা হইলে গ্যারান্টি থাকবে আপনার হইলে গিয়ে প্লাস্টার গ্যারান্টি।
জি, সিলিং এ এগুলা কিন্তু ভিউয়ার সিলিং এ থাকবে, দেখেন একদম সেন্টার, এই যে এখানে আপনার ফ্যানটা থাকবে, ভাইয়ারা ডিজাইনের জন্য এখানে সাজিয়ে রাখছে।
জি, প্লাস্টার যত বছর থাকবে, আস্তর যত বছর থাকবে, এটা তত বছর থাকবে।
প্লাস্টার গ্যারান্টি।
আর রঙের গ্যারান্টি হলো 25 বছর।
আচ্ছা, 25 বছর, তার মানে হচ্ছে আপনার বিল্ডিং যতদিন থাকবে এটার গ্যারান্টি ততদিন থাকবে।
জি, এটা ততদিন থাকবে ইনশাল্লাহ। জি,
মাশাআল্লাহ, বুঝতেই পারছেন কতটুকু লংজিবিলিটি ভালো।
আর এটা জি, আর এই যে এটা পুরাটা মিলে একটা 56 ইঞ্চি ফুল আপনার। জি জি জি, এটা হলে গিয়ে আপনার যে কালার আছে, যে রং আছে, এরকম রং সহকারে হলে গিয়ে আপনার 5000 টাকা পার পিস।
56 ইঞ্চি, এই যে দেখেন 56 ইঞ্চি,
জি, পার পিস
5000 টাকা পার পিস। এই রং সহ এই গোল পুরো 56 ইঞ্চের
পুরা 56 ইঞ্চি রাউন্ডটা পুরাটা 5000 টাকা কালার সহ। আর দর্শকরা যদি কালার ছাড়া নেয় সেক্ষেত্রে 1000 টাকা কম আছে, 4000 টাকা।
4000 টাকা, কালার একদম হোয়াইট নিলে।
জি, 4000 টাকা একবার হোয়াইট নিল আর কি। প্রথমে যে কাজটা করে একবার হোয়াইট সাদা আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমরা যে কাজটা করি, এই কাজটা করি হলে থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে BK90 powder দিয়া। এই কাজের জি BK90-র উপর দিয়ে বাংলাদেশে কোনো ভালো মাল আসে নাই, আর ইনশাল্লাহ আসবেও না।
থাইল্যান্ডের BK90। ওয়াও, জি জি,
আর যদি লো কোয়ালিটি দিয়ে করে তাহলে কম আছে, কিন্তু লো কোয়ালিটির কাজ ইনশাল্লাহ করি না।
টিকবে না, ওই খসে খসে পড়ে যাবে।
জি, টিকবে না। দেখা গেছে একটা কাজ খসে খসে পড়ে যাবে, একটা কাজ করাইবে দর্শকটা অনেক পরিশ্রমের টাকা।
জি
এই ভালো কাজ করলে দেখা গেছে এই কাজ দিয়া কাজ পাওয়া যায়। আর দ্বিতীয় কথা হলে মালিকও জিতে।
জি,
এটা কিন্তু একটা 32 ইঞ্চি ফুল, সিঙ্গেল ফুল। অনেকে দেখা গেছে হ্যাঁ বারিন্দায় দেওয়ার লেগে অনেকে হিসাব করে যে 56 ইঞ্চির জায়গা নাই, 32 ইঞ্চি ফুল দিবেন আমার বাড়িতে বাতি ঝাড়বাতির গোড়ায় বা ফ্যানের গোড়ায় বা বারিন্দায় অল্প স্পেসে দেখা যাচ্ছে 32 ইঞ্চি ফুল দেওয়া যেতে পারে।
32 ইঞ্চি। জি জি,
এই যে পুরাটা মিলে একটা 32 ইঞ্চি ফুল, এই যে কালার সহ হলে গিয়া একবারে দেখেন পুরা ফুলটা হলে গিয়ে আপনার কালার সহ হলে গিয়ে 2500 টাকা, 2500 টাকা।
এই যে দেখেন ডিজাইনটা আমি দেখাই ভিউয়ার্স। জি, 2500 টাকা।
আর যদি কালার ছাড়া নেয় হোয়াইট কালার আপনার থাকবে লেগে 2000 টাকা। জি, রেটটা আপনার ঢাকার বাইরে সেম রেট থাকবে, একবারে ফিক্সড প্রাইস আর কি।
বুঝতেই পারছেন যে গোলাপগুলো একদম 3D ফিক্সড আর কি, বাংলাদেশে যে জায়গায় হোক fixed price.
জি, Fixed price. আর এই একটা আছে আপনার 32 ইঞ্চি, এটা হলে গিয়ে আপনার এটা পড়বে হলে গিয়ে কালার সহ হলে গিয়ে 2000 টাকা, আর কালার ছাড়া হলে গিয়ে আপনার 1500 টাকা।
এই যে দেখেন আরেকটা 32 ইঞ্চি। জি,
জি, এই একটা আছে আপনার 24 ইঞ্চি, এটা পড়বে হলে গিয়ে আপনার কালার সহ হলে গিয়া 1500 টাকা, কালার ছাড়া হলে গিয়ে 1200 টাকা।
1500 টাকা, চমৎকার। এই যে দেখেন আর একটা আছে 24 ইঞ্চি। জি, 1200 টাকা, চমৎকার।
আর এই যে অল্প কিছু স্যাম্পল, এই স্যাম্পলগুলোর একটা আছে 24 ইঞ্চি, এটা কালার সহ 1500 টাকা, আর কালার ছাড়া হলে আপনার 1200 টাকা।
জি, এই যে দেখেন আরো স্যাম্পল আছে এখানে। জি জি, দারুণ।
জি, মাঝখানে আমাদের মাঝখানে একটা রাউন্ড গেট আছে, এই
এই যে দেখেন চমৎকার একদম স্কয়ার একটি সিলিং দেখেন ভাই, কাজগুলো দেখেন মাশাআল্লাহ,
গেটটা জি এটা সিলিংটা আবার আলাদা করছি, ওটা প্লেন সিলিং, এটা একটা ডিজাইন সিলিং। নিচে একটা বর্ডার আছে, বর্ডারটা দেখেন।
এই যে দেখেন বর্ডারটা দেখেন,
এই বর্ডারটা হলো গিয়ে সম্পূর্ণ হলো গিয়ে 9 ইঞ্চি চড়া বর্ডার।
9 ইঞ্চি চওড়া বর্ডার।
তারপরে যে আছে উপরেরটা হলো গিয়ে আপনার 7 ইঞ্চি চড়া।
জি
জি, তারপরে মাঝখানে ডিজাইন বোর্ড আছে, মাঝখানে কিন্তু ছাদ না, এটা কিন্তু আমরা ডিজাইন বোর্ড দিয়ে ডিজাইন করে দিছি।
জি, এটা কিন্তু ডিজাইন বোর্ড ভিউয়ার্স, দেখেন কাজগুলো দেখেন ভাই, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
জি, তাইলে এই যে সিলিংটা, এটা মনে করেন আপনার পার স্কোয়ার ফিট পড়বে লেগে 300 টাকা, একবারে মাল মেডিসিন সব একবারে কালার টালার এভরিথিং একবারে ফুল কমপ্লিট 300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
300 টাকা, একদম ফুল কমপ্লিট। জি
আপনার রুমের মাপ দিয়া রুমে কত ফিট আছে আপনার কাছে মালামাল সবকিছু আমাদের।
আচ্ছা, জি আচ্ছা,
আর যে এই যে সাইডে কিছু অনেকে সিম্পলের ভিতরে কাজ করতে চায়, জি অনেকে সিম্পলের ভিতরে কাজ করতে চায় যে ভাই আমার রুম হলে 10 12 12 12, তাহলে আমি যদি সাইড দিয়ে বর্ডার করি মাঝখানে সেন্টারে একটা ফুল করি তাহলে আমার কত টাকা পড়বে?
এই যে দেখেন সিলিং ডিজাইন, ফ্যানের মধ্যে যেগুলো থাকে। জি
আপনাকে উদ্দেশ্যে বলবো এই ডিজাইনগুলো আপনারা সিম্পলের ভিতরে করাই নিতে পারবেন।
জি,
এই এরকম একটা ফুল ফ্যানের পয়েন্টে দিবেন, এটা লেগে কালার সহ 5000 টাকা, পুরাটা মিলে একটা 56 ইঞ্চি। আর জি জি, আর যে সাইড দিয়ে যে আপনার এই যে ED থাকবে, বর্ডারটি থাকবে, জি এই যে কর্নারগুলো লেগে পার পিস 500 টাকা, এই কর্নারগুলো থাকবে রুমের 4 কোনায় 4টা।
56 ইঞ্চি। এই যে দেখেন side corner border, corner border. জি,
আর যে এই যে রানিং বর্ডারটা, এই যে জি জি সাইডে যে বর্ডারটা, এই কর্নারের সাথে বর্ডারটা মেসিং হয়ে ফিটিং হইব।
এগুলো রানিং, এই যে সাইডে যেগুলো থাকে এই যে এখানে। জি
এই কর্নার এই বর্ডারটা হলে কি আপনার রানিং ফিট 100 টাকা কালার সহ, জি কালার ছাড়া হলে কি আপনার 70 টাকা।
জি, 70 টাকা।
জি, আর কালারটা হলে কি আমাদের চায়না মেটালিক কালার, কালারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কত বছর গ্যারান্টি থাকবে?
এটা গ্যারান্টি থাকবে আপনার 25 বছর, 25 বছরের ভিতরে কালার জ্বলবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, যেরকম এটা এরকমই থাকবে।
25 বছর।
যে কালার যে গ্লেজটা আছে এরকম 25 বছর থাকবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি, চমৎকার।
আর মাঝখানে আছে লিখে আপনার এই একটা 56 ইঞ্চি ফুল আছে, জি এটা লিখে আপনার কালার সহ 5000 টাকা, কালার ছাড়া 4000 টাকা।
56 ইঞ্চি ফুল, 4000 টাকা। এই যে দেখেন এখানে আরো একটা ডিজাইন আছে, যাদের বারান্দায় ছোট জায়গা আছে এখানে লাগাইতে পারবেন, লাইটের ওই জায়গাও লাগাইতে পারবেন, চমৎকার হবে।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে আপনার 24 ইঞ্চি, জি জি এটা বারিন্দা লাগানোর জন্য একটা ফুল, আবার অনেকে ঝাড়বাতির গোড়ায় দেয়, অনেকে সিঁড়ির ধাপ আছে ধাপেও দেয়।
জি,
তা এগুলো লিখে আপনার কালার সহ লিখে 1500 টাকা, কালার ছাড়া লিখে আপনার 1200 টাকা।
1200 টাকা, চমৎকার ভাই।
জি, মাঝখানে একটা ফুল আছে, এটা লিখে 24 ইঞ্চি, জি 24 ইঞ্চি ফুলের লিখে এটা লিখে নতুন একটা ডিজাইন, যে ডিজাইনটা কালারটা সিমসামের ভিতরে কালার করা হয়েছে।
এই যে দেখেন 24 ইঞ্চি ভাই, ডিজাইনটা দেখেন, একদম ফিনিশিং দেখাই আমি আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা দেখেন, মানে কালারের যে ফিনিশিং, একটার উপর আরেকটা কালার কিন্তু আসে নাই, দেখেন আপনি, চমৎকার।
এটা লিখে আপনার কালার সহ লিখে 2500 টাকা, কালার ছাড়া লিখে আপনার 2000 টাকা। জি, এই যে মাঝখানে একটা রাউন্ড গেট আছে, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে গেট করা হয়, তো এই গেটটা লিখে আপনার কালার, এই আপনার যে মাল মেডিসিন সবকিছু আমাদের থাকবে।
এই যে দেখেন,
এই যে এটা, জি এই যে হাফ পিলারের গেট, অনেকের জায়গার স্পেস বড়, জি এটা হলে গিয়ে আমার জায়গার স্পেস কম অফিসে, জি জি এটা হাফ পিলার দিয়ে করা হয়েছে, হাফ পিলার দিয়ে, হ্যাঁ জি জি অনেকের জায়গার স্পেস বেশি, এই জায়গায় ফুল পিলার দিয়ে করা হবে, কিন্তু এরকম হাফ পিলার দিয়ে করলে আপনার কালার সব 20,000 টাকা, মাল মেডিসিন সব কিছু আমাদের।
এই যে আমি দেখাই এই সাইড থেকে ডিজাইনটা দেখাই, ফুল ভিউটা দেখেন, একদম একটা পিলার থেকে উঠবে এরকম একটা ফিল আসবে, চমৎকার। জি জি, এটা কিন্তু আমাদের একটা অফিস ভিউয়ার্স, ভাইয়ারা জাস্ট হাফ পিলার।
আর কালার ছাড়া করায় যদি তাহলে দেখা যাচ্ছে আপনার 16,000 টাকা, আর যদি ফুল পিলার দিয়ে করে তাহলে দেখা যাচ্ছে 2000 টাকা বাড়বে।
জি, 16,000 টাকা। জি আচ্ছা, চমৎকার।
জি, আমরা কাজগুলো ঢাকার বাইরে সারা বাংলাদেশই করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আপনার কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
না, আমাদের অগ্রিম কোনো অ্যাডভান্স দিতে হবে না। আমরা মনে করেন আমরা কাজ অগ্রিম অ্যাডভান্স নেই না আমরা, দেখা গেছে আলোচনার সাপেক্ষে আপনার যত টাকায় বিল আসুক, এটা দেখা গেছে আমরা মালামাল নিয়ে যাওয়ার পরে 50% দিতে হবে। এই টাকাটা লেগে আমরা যে গোডাউন থেকে মাল নিব, গোডাউন টাকাটা পেড করবো। আর যে থাকবে 50%, এই টাকাটা লেগে 25% দিবেন হলে ফিটিং শেষে, আর 25% হলে একবার রঙের পরে।
আচ্ছা, একদম কমপ্লিট হওয়ার পর।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একবারে কোনো টাকা দিতে হবে না, ধাপে ধাপে টাকা দিবে দর্শকরা।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন প্রতারণার কোনো সুযোগই নেই এখানে।
আর এই যে গর্জিয়াস যে সিলিংগুলো, এগুলো কিন্তু আমরা লাইট সহকারে করি।
এই যে দেখেন লাইটিংও কিন্তু আছে, যে এখানে যে লাইটিং গুলো দেখতে পাচ্ছেন আপনারা, RGB 7 colour lighting, এটা কিন্তু রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল, এগুলো RGB 7 কালার লাইট।
এই যে দেখেন চমৎকার একদম কালার গুলো দেখেন, ওয়াটারপ্রুফ এগুলো ভাইয়া।
এগুলো হলে গিয়ে আপনার দেখেছে এগুলা জি ওয়াটার গ্রুপ, এগুলো ওয়াটার গ্রুপ, এগুলো কোনো পানিতে কিছু হবে না ইনশাল্লাহ,
এই যে দেখেন পানিতে কিন্তু কিচ্ছু হবে না, এবং ধরলেও আপনার বাচ্চারা ধরলেও কিন্তু কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এগুলো কিন্তু এরকম ভাবেই তৈরি করা, দারুণ।
এগুলো হলে রিমোটে কালার চেঞ্জ হবে, এটা হলে 7 কালার RGB light.
এর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলার স্কোয়ার ফিট পড়বে আপনার 50 টাকা, আর হ্যাঁ মিটার পড়বে লেগে 150 টাকা।
স্কোয়ার ফিট, মিটার?
3 ফিটে 1 মিটার, তাহলে আপনার মিটার পড়বে 150, স্কোয়ার ফিট পড়বে লেগে 50 টাকা।
জি জি,
আর যদি রুল নেয় তো রুল নিলে লেগে আপনার রুলে থাকে লেগে 100 মিটার, 100 মিটার, তাহলে পড়বে আপনার লেগে 14,000 টাকা।
100 মিটার 14,000 টাকা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, চমৎকার চমৎকার এরকম ইন্টেরিয়র ডিজাইন বা ডেকোরেশন করতে চাইলে অবশ্যই চলে আসবেন।
জি দেখেন আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, ঢাকা ঢাকার বাইরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনার এই ডিজাইন করতে এরকম না, আরো অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন।
আর কি যে কোনো ধরনের ডিজাইন, ইন্টারনেটে এমন কোনো ডিজাইন আছে যেটা আপনার পছন্দ হয়েছে, ভাইয়াদের কাছে আসবেন, ভাইয়ারা ওরকম ডিজাইনই তৈরি করে দিতে, একদম আপনার মন মতো তৈরি করে দিতে পারবে রিজনেবল প্রাইসে।
জি জি আপনার জি জি
জি
জি ইনশাল্লাহ। এছাড়াও ভাই আমাদের কাছে আরো আমাদের অন্য প্রোডাক্ট আছে। দেখেন আমাদের কাছে এগুলা কিন্তু রত্ন, এই রত্নটা কিন্তু আমরা যত্ন করে রাখছি।
জি, হুম হুম, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলা কিন্তু
এগুলা কিন্তু ইট, বালু, সিমেন্ট, পাথর সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছে পাইবে।
জি
আমাদের দেখা যাচ্ছে এগুলা কিন্তু পাথর, জি এগুলা বালু, এগুলা পাথর, এগুলা ইট।
পাথর, এই যে দেখেন জি বালু, এগুলো পাথর, এটা হচ্ছে ইট।
তাই হ্যাঁ জি আমাদের কাছে 1 নাম্বার ইট, 2 নাম্বার ইট যেরকম চাই ওরকমই পাইবে।
জি
দেখা যাচ্ছে আমরা কম প্রাইসে দিতে পারবো খোলার দামে।
জি,
জি আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। তাই আপনারা এছাড়াও জিপসনের ছাড়াও যদি ইট, বালু, পাথর লাগে আমাদের, জি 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 আমরা মাটি ছল টেস্ট থেকে শুরু করে চাবি বুঝাই দিই, আমরা ওরকমভাবে কাজগুলো করি।
মানে ডেকোরেশন ছাড়া যদি আপনারা বিল্ডার্স এর কোনো কাজ করতে চান, বিল্ডিংস এর, তাহলে সেগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি বিল্ডিং করেন তাও ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
জি,
আমাদের কাছে নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, আমরা ইট, বালু, পাথর, জি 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 আমরা তাহলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আমরা সঠিক তথ্য দিব।
নিজস্ব আর্কিটেকচারও আছে। জি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ ওভারব্রিজের সাথে আমাদের এই অফিস, একদম বিআরটির অপর সাইডে লাস্ট ফার্মার লগে।
একদম ভিউয়ার্স বিআরটির অপোজিট, আর হচ্ছে পোস্তগোলা ব্রিজ থেকে যে আপনার কেরানীগঞ্জ যায়, ব্রিজের নামলেই হচ্ছে দেখবেন বাম পাশে লাজ ফার্ম আছে, এই লাজ ফার্মের বামের রোডটা ঢুকলে একটু সামনে গেলেই আপনারা পেয়ে যাবেন,
জি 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 1 মিনিট লাগবে না, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা রিসিভ করে আনবো, সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন। তো বুঝতে পারছেন যারা চমৎকার চমৎকার এই ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইয়াদের অফিসে। ভাইয়ারা কিন্তু একদম কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই সুন্দরভাবে আপনার মন মতো তৈরি করে দিবে আপনার বাসা বা অফিসটি। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।